আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর মেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জিনিস শোনাবো, যেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা অবশ্যই 2 বছর আগে শুনতে পেরেছিলাম যে আমাদের শায়েখ আল্লামা মামুনুল হক সাহেবের উপর যে সোনারগাঁও যে একটা অপবাদ দেওয়া হয়েছিল, যে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনা বিষয়ে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আশা করি আপনারা সেই বিষয়টা জানতে অবশ্যই আগ্রহ। যে ওই বিষয়টা হলো যে মামুনুল হক সাহেব যে এখানে কিভাবে গেছেন, কিভাবে কি হয়েছে, এই বিষয়টা আমি বলবো না, আপনারা আমাদের শায়েখ আল্লামা মামুনুল হক সাহেবের মুখে শুনে নেন। তো শোনার পরে আমি আপনাদেরকে কিছু কথা বলবো।
নারায়ণগঞ্জ রয়্যাল রিসোর্টে যে ঘটনাটা সংঘটিত হয়েছে সেটা তো আসলে পূর্ণই একটা তাদের ষড়যন্ত্র এবং চরিত্র হননের ভয়ঙ্কর একটা খেলা ছিল সেটা। তাছাড়া আমি যেই জায়গাটা গিয়েছিলাম রয়্যাল রিসোর্টে, সেখানে আরো আগে থেকে আমার এক দুইবার যাতায়াত ছিল এবং সেখানকার স্টাফ যারা ছিল তারা প্রায় সবাই আমার একরকম ভক্ত আর কি। তো আমাকে তারা ওখানে যখন আমি যাই রয়্যাল রিসোর্টে, তো আমার সকল ওই রিসোর্টের যারা স্টাফ ছিল, কর্মচারীরা, তাদের আন্তরিক আতিথেয়তাটা ছিল। তারা খুব ভালোভাবে আমাকে রেসপন্স করেছে এবং আমাকে রিসিভ করেছে। রিসিভ করে তারা সেখানে আমার সুন্দর একটা, আমার মূলত ওখানে একটু নামাজ পড়ার প্রয়োজন ছিল, খাবারের প্রয়োজন ছিল, একটু বিশ্রামের প্রয়োজন ছিল, সব কিছু মিলেই আমি ওখানে উঠেছি। এর মধ্যেই তারা আসলে তারা আরো আগে থেকেই আমাকে ফলো করতেছিল এবং সেই ফলোটা করতেছিল খুব গোয়েন্দা সংস্থার, শক্তিশালী একটা গোয়েন্দা সংস্থার লোকজন। এবং তারা তৎক্ষণাৎ সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ তাদের পুলিশদেরকে ডেকে এনে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগের তাদেরকে দ্রুত খোঁজখবর দিয়ে ঘাদানিকের সাংবাদিক সহ অনেক ব্যাপক, মানে আমি ওখানে ঢোকার 15 থেকে 20 মিনিটের মধ্যে তারা এই সব আয়োজনটা করে ফেলেছে। সব আয়োজন করে আমার রুম পর্যন্ত চলে এসেছে এবং আমি যখন রুম থেকে কোনো একটা প্রয়োজনে বাইরে বের হই, বাইরে বের হয়ে তো আমি তাদের এই অবস্থা দেখে আমি তো মানে হঠাৎ স্তম্ভিত হয়ে যাই এই পরিস্থিতি। তখন তারা আমার যেহেতু রুম দরজা খোলা ছিল, আমি দরজা রুমে ঢোকার সাথে সাথে তারা সবাই জোর করে ধাক্কা দিয়ে আমার রুমের ভিতরে ঢুকে পড়ে। সেখানে আমার পরিবার অবস্থান করতেছিল এবং গিয়েই প্রথমেই যে পুলিশ কর্মকর্তা ছিল তবিদুর রহমান, সে আমার মোবাইল ফোন আমার হাত থেকে কেড়ে নেয়। আর এরপরে যুবলীগের যারা ছিল, ছাত্রলীগের যারা ছিল, রফিকুল ইসলাম নান্নু, তারপরে সোহাগ রনি, এরকম আরো ওখানকার, এরা তো আমার উপরে চড়াও হয়, নানা অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে আর এই কথা বলতে থাকে।
যে সারা দেশে একটা শান্ত পরিবেশ ছিল, আমরা মোদি বিরোধী আন্দোলন করে দেশটাকে অশান্ত করে ফেললাম, কেন করলাম, এই জাতীয় অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এই তো ছিল সেখানকার ঘটনা। এবং তারা যে প্রস্তুতিটা নিয়ে এসেছিল, তো আল্লাহ পাকের রহমত ছিল যে তারা আমাকে মিডিয়াতে, দালাল মিডিয়া, সেই মিডিয়া সহ তাদের ব্যক্তিগত যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সারা দেশের মানুষের সামনে আমাকে একটা খারাপ, আমার খারাপ মেসেজ দেওয়ার তারা চেষ্টা করেছিল। সেখান থেকে সেটাই তাদের জন্য আসলে বুমেরাং হয়ে গেছে। তারা সেখান থেকে তারা কথায় কথায় কেউ অ্যাড্রেস, যে রয়্যাল রিসোর্টের এই অ্যাড্রেসটা কিন্তু তারাই বলে ফেলছে। এই কথা বলার সাথে সাথে আশেপাশের হাজার হাজার মানুষ তারা ওখানে জড়ো হয়েছে। আমি এটা কিন্তু কিছুই অনুভব করি নাই ভিতর থেকে যে বাইরে এগুলো ঘটতেছে। বিপুল পরিমাণ মানুষ যখন সেখানে জড়ো হয়ে গেল, তখন তারা এমন একটা পরিবেশ তৈরি হলো যে তখন ভিতরে যে ষড়যন্ত্রকারী যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশে যে লোকগুলো ছিল, গোয়েন্দা সংস্থার যারা লোকগুলো ছিল, তারা আতঙ্কিত হয়ে পড়লো যে ওখান থেকে তাদের রক্ষার কোনো উপায় নেই। তখন তারা আমাকে বলতে লাগলো যে আমি যেন তাদেরকে রক্ষা করি, সেভ করি আমি। তারা আমাকে আবেদন করলো এবং আমাকে বলতে লাগলো, হুজুর আপনি লাইভে গিয়ে বলেন যে আমরা আপনাকে কোনো আক্রমণ করি নাই, বরং আমরা আপনাকে নিরাপত্তা দিচ্ছি। লাইভ প্রোগ্রাম তারা বন্ধ করে রাখছে। তারা যখন আমার উপরে অ্যাটাক করছে, আমি যেন কোনো লাইভ প্রোগ্রাম যেন না করতে পারি, লাইভ বক্তব্য দিতে না পারি, এটার জন্য তারা করেছিল। কিন্তু যখন ঘটনাটা বিপরীত দিকে মোড় নিল, তখন তারাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করলো আমি যেন লাইভে গিয়ে মানুষকে শান্ত করার চেষ্টা করি। তো আমি যখন লাইভ করার চেষ্টা করলাম, দেখি লাইভ হয় না। তখন আমি বললাম যে লাইভ হয় না, এখন আমি নিজেই যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তখন তারা বললো যে তাহলে আপনি গিয়েই মানুষকে শান্ত করেন। তো আমি সেখানে গেলাম, উত্তেজিত হাজার হাজার মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সব বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মী, সব ধরনের মানুষ, অর্থাৎ সর্বশ্রেণীর মানুষ সেখানে হাজার হাজার তারা জড়ো হয়েছে। তারা ইতিমধ্যে রিসোর্টের যে বাইরের গেট ভেঙে ভিতরে চলে আসছে। সেই উত্তেজিত মানুষগুলোকে আমি অনেক কষ্ট করে, এবং সেখানে আমি তখন ইনজুর্ড হয়ে গেছি পর্যন্ত, সেই মানুষগুলোকে আমি সেখান থেকে তাদেরকে নিয়ে বাইরে, রিসোর্টের বাইরে তাদেরকে বের করি।
তো আশা করি আপনারা কথাগুলো শুনছেন, কিভাবে কি হয়েছে না হয়েছে হুজুরের মুখ দিয়ে বিস্তারিত জানতে পেরেছেন। এর বিষয় কিছু না, এটা একটা চক্রান্ত ছিল, এটা একটা প্ল্যান ছিল। তো কোনো সময় সত্য কোনো সময় কি থাকে না, সত্য কখনো মানে সত্য কখনো কখনো লুকাইতে থাকে না, অবশ্যই একদিন একদিন প্রকাশ পায় যে তাদের একটা প্ল্যান ছিল, তাদের একটা এ ছিল যে তাকে এভাবে নেওয়া হবে, এভাবে ধরা হবে। তো দেখা যায় পরবর্তীতে তারাই বেকায়দায় পড়ে গেছে জনগণের সামনে। তার প্রতি যে দেখেন, তাদের প্রতি কেমন মানুষের ভালোবাসা, আর একজন আলেমের প্রতি একজন একজন আল্লাহওয়ালার প্রতি, একজন যোগ্য নেতার প্রতি মানুষের কতটুকু ভালোবাসা, এটা আপনারা অবশ্যই তার মুখে শুনতে পেরেছেন। যে তাকে যখন ঘেরাও করা হলো, তাকে যখন তার ভিতরে আটকানো হলো, তখন চারদিক দিয়ে মানুষ ঘেরাও করে দিয়েছে। অতঃপর যে সংস্থাগুলো ছিল, যে ছাত্রলীগ ছিল, যে পুলিশ ছিল, যে ডিবি ছিল, যে গোয়েন্দা পুলিশ ছিল, তারা সবাই মানে ইয়া হয়ে গেছে, তারা জীবন নিয়ে তারা বাঁচতে পারবে কিনা এটাই একটা ইয়া হয়ে গেছে। তারপর হুজুরকে বলল, তো আপনারা অবশ্যই ঘটনা শুনতে পেরেছেন। তো আশা করি ঘটনা শুনে আপনারা বুঝতে পেরেছেন যে শেখ হাসিনা স্বৈরাচার সরকার এবং শেখ হাসিনা আমলে মানুষকে কতটুকু হয়রানি করা হতো, কতটুকু খারাপ কাজে তাদেরকে লিপ্ত করা হতো। তো যদি আমাদের এই খবরটি আপনাদের ভালো লেগে থাকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।